আমরা ধর্ম নিয়েই কাজ করি, আমরা ধর্মকে ব্যবহার করি না। ধর্ম ব্যবহার করলে কে করে সেটা আপনারা ভালো বুঝেন। ইলেকশনের সময় নতুন করে যারা বেশি বেশি নামাজ শুরু করেন, টুপি পরেন, তসবিহ হাতে নিয়ে ঘুরান, ধর্মকে তারাই বোধহয় সম্ভবত ব্যবহার করেন।
তাদেরকে তো দেশের মানুষ উনিশশো একাত্তর সালেই দেখেছে।
এখন জামাতে ইসলাম রাজাকার খারাপ, তখন কিন্তু নিজামী সাহেবের সাথে ফটোগুলো যদি আছে মিটিং টিটিং এর, মধু সাহেব বোধহয় সাক্ষী আছে।
আসসালামু আলাইকুম। গতকাল তারেক রহমানের দেওয়া বক্তব্যের দাঁত ভাঙা জবাব দিয়েছেন আমীরে জামাত ডাক্তার শফিকুর রহমান। সুপ্রিয় দর্শক, আজ একটি প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি তারেক রহমানের একটি বক্তব্যের দাঁত ভাঙা জবাব দিয়েছেন। আমরা সেটি আপনাদেরকে শোনাবো। তার আগে তারেক রহমান গতকালকে যে আওয়ামী ভাষায় বক্তব্য দিয়েছেন আপনারা দেখতে পেয়েছেন, সেই একাত্তরের চেতনা। সুপ্রিয় দর্শক, যেই তারেক নিজের মুখে দুই হাজার তেরো সালে নিজের মুখে বলেছে জামাত ইসলামের যারা নেতৃবৃন্দ তারা কেউই পাকিস্তানের আমলে তারা গণহত্যার সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না, তাদের বিরুদ্ধে কোনো মামলাও ছিল না, তারা জেলও খাটেনি, এমন মন্তব্য করেছিলেন তারেক রহমান। তার এই বক্তব্যটি আমরা একটু স্মরণ করব, চলুন দেখে আসি।
হ্যাঁ, আমরা দেশের ঐক্যের স্বার্থে শহীদ জিয়া বা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অন্যান্য দলের কিছু ব্যক্তিবর্গকে ক্যাবিনেটে নিয়েছিলেন, মন্ত্রিসভায় সদস্য হিসেবে নিয়েছিলেন। তাদের কারো বিরুদ্ধে শেখ মুজিবের সময় বা শেখ হাসিনার অন্য শাসন আমলেও তাদের কারো বিরুদ্ধে শেখ মুজিবের সময় অফিসিয়ালি রাজাকারের আইনে বিচার হয়নি, তারা জেলও খাটেনি, কোনো কিছু হয় নাই।
সুপ্রিয় দর্শক, তার এই বক্তব্য এবং গতকালকে যে বক্তব্য দিয়েছেন এটির সাথে কোনো মিল আছে? মনে হচ্ছে আওয়ামী লীগের কোনো নেতা আবারও সেই একাত্তর কার্ড খেলার চেষ্টা করছে। আওয়ামী লীগ যে একাত্তর নিয়ে বাংলাদেশে ব্যবসা করতে গিয়ে চরমভাবে লাঞ্ছিত, অপমানিত হয়ে এবং ব্যবসায় লস করে পালিয়েছে, সেই একই ব্যবসা এখন তারেক সাহেব সরাসরি ধরেছেন। এতদিন দেখছিলাম যে তারেকের যেই দল বিএনপি, যুবদল, ছাত্রদল সহ তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এইগুলো বলা বলেছেন, এখন সরাসরি তারেক সাহেব সেই একই বক্তব্য দিয়েছেন। তার মুখ থেকে আসলে আওয়ামী লীগের এই ন্যারেটিভ, এই বক্তব্য আমরা আশা করিনি। তারপরেও যখন তিনি আওয়ামী লীগের সেই ন্যারেটিভে, আওয়ামী লীগের সেই ভাষায় কথা বলা শুরু করেছেন, তাহলে এই বাংলাদেশের মানুষ তারেক সাহেবকে আওয়ামী লীগের মতন, অর্থাৎ আওয়ামী লীগের নেতাদের যেভাবে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের নেতাদের সাথে যে ব্যবহার করত তার সাথে একই ব্যবহার করবে, এটি নিয়ে কোনো সন্দেহ নেই। যারাই একাত্তর নিয়ে ব্যবসা করতে আসবে, অর্থাৎ আওয়ামী লীগের মতন, তাদেরকে ছেড়ে কথা বলবে না এই বাংলাদেশের মানুষ, সে যত বড় নেতা হোক না কেন। সুপ্রিয় দর্শক, বেগম খালেদা জিয়া তিনি নিজে বলেছেন, আপনারা তার বক্তব্য শুনেছেন, আমরা একটু বেগম জিয়ার মুখ থেকে শুনে আসি তিনি কি বলছেন।
এখন জামাতে ইসলাম রাজাকার খারাপ, তখন কিন্তু নিজামী সাহেবের সাথে ফটোগুলো যদি আছে মিটিং টিটিং এর, মধু সাহেব বোধহয় সাক্ষী আছে।
ছবি টবিগুলি যদি দেখেন, হয়তো আপনি মাইন্ড সেট করে রেখেছিলেন যে বিএনপিতে আসবে, সেই ছবিগুলো ছবি টবি তুলে একটা রেকর্ড রেখেছিলেন। সেই ছবিগুলা কিন্তু এখনো আছে, সাক্ষী হিসেবে আছে যে তারা কিভাবে মিটিং করেছে, কেউ সালাম করছে, কেউ ঝুঁকে সালাম করছে, নানা রকম অঙ্গভঙ্গির ছবি আছে। তো জামাত ইসলামের সঙ্গে সখ্যতা কাদের বেশি ছিল? তাদের ছিল, সেজন্য তাদের ছিল। চার দলীয় জোটের নেতা, তাদেরকে মিথ্যে মামলা দিয়ে মতিউর রহমান নিজামী, মুজাহিদি, সাইদি, কামরুজ্জামান হোসেন সাইদি, কামরুজ্জামান, কাদের মোল্লা, এদের সবাইকে তারা মিথ্যে মামলা দিয়ে গ্রেফতার করে রেখে দিয়েছে।
মানে অবাক লাগে। বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আওয়ামী লীগকে উদ্দেশ্য করে দুই হাজার তেইশ সালে তিনি বলছেন, মানে আওয়ামী লীগ জামাত ইসলামীকে রাজাকার বলে গালি দিচ্ছে, তো তার পাল্টা জবাবে রুহুল কবির রিজভী বলতেছেন যে সঙ্গে থাকলে সঙ্গী, সঙ্গে না থাকলে জঙ্গি। এখন সেই বিএনপি মাত্র এই যে পঁচিশ সাল, দুই বছর পরে তারাই সেই একই কাজ করতেছে। এই হচ্ছে রাজনীতির বর্তমান পলিসি। সুপ্রিয় দর্শক, জামাত ইসলামকে ধর্ম ব্যবসায়ী, রাজাকার, গণহত্যাকারী বিভিন্ন ধরনের কথা বলেছেন তারেক রহমান সাহেব নিজেই বলেছেন। তো সেই জামাতকে নিয়ে এত বছর কয়েকবার ক্ষমতায় গেলেন, এত বছর একসাথে আন্দোলন করলেন, এখন এসে রাজাকার আওয়ামী লীগের ন্যারেটিভ দিয়ে কথা বলবেন, এই বাংলাদেশের মানুষ আপনাকে গ্রহণ করবে, এটি আসলে হতে পারে না এবং হয়ও নি। তারেক রহমান যে বক্তব্যগুলো দিয়ে দিয়েছেন, প্রত্যেকটি বক্তব্যে হাহারিক দিয়েছে বাংলাদেশের মানুষ। সুপ্রিয় দর্শক, তারেক রহমানের এই বক্তব্য, অর্থাৎ তারেক রহমান বলেছেন যে জামাত ধর্মকে ব্যবহার করে পুঁজি করে ব্যবসা করতেছেন, তো তার জবাবে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি সাংবাদিকরা প্রশ্ন করেছেন যে আপনাদেরকে ইঙ্গিত করে তারেক রহমান তিনি ধর্ম ব্যবসায়ী বলেছেন, এই বিষয় নিয়ে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন। আমরা আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের সম্পূর্ণ বক্তব্যটি শুনে আসব।
রহমান দীর্ঘ দেড় ঘন্টা যাবৎ দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। এখন তিনি আপনাদের সামনে এই বিষয়গুলো নিয়ে ব্রিফ করবেন। আমি অনুরোধ জানাচ্ছি আমাদের সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমানকে আপনাদের সামনে আজকের সিটিং নিয়ে আলোচনা ব্রিফ করার জন্য।
আর আপনারা সাউন্ড করলে আমার সাউন্ড লুকায় যাবে ভাই। ভাই আর কেউ কথা বলিয়েন না প্লিজ, প্লিজ আর কথা বলিয়েন না, এমনিই ঠিক হবে, একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন আমরা আজ সকাল এগারোটায় ইউরোপিয়ান ইউনিয়নের অ্যাম্বাসেডার ওনার দাওয়াতে আমরা এসেছিলাম। এখানে আটটা দেশের যারা রাষ্ট্রদূত তারা ছিলেন এবং তাদের সহকারীরাও এখানে সহযোগীরাও ছিলেন। তারা মূলত বাংলাদেশের বর্তমান পরিবেশ পরিস্থিতি নিয়ে কথা বলেছেন, আমাদের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানতে চেয়েছেন। তারা জানতে চেয়েছেন ইলেকশন ফেব্রুয়ারিতে যেটা হবে সেটার জন্য আমাদের প্রস্তুতি কি রকম আছে। একই দিনে সাধারণ নির্বাচন, কি ভাই রাখেন না একটু, সাধারণ নির্বাচন এবং রেফারেন্ডাম যদি একই দিনে হয় সেখানে কোনো প্রবলেম হবে কিনা। আমরা বলেছি যে আমাদের দেশের মানুষ ততটা এখনো কনসাস না, এই জন্য একই দিনে দুটো নির্বাচন হলে দুটা নির্বাচনে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা আছে, ভোটার টার্ন ওভার কম হতে পারে। এই সমস্ত কারণ সামনে রেখেই আমরা বলেছিলাম দুটো নির্বাচন আলাদা আলাদা হওয়া উচিত। সেই দাবি এখনো আমাদের আছে, সরকার ইচ্ছা করলে সেই দাবি এখনো বাস্তবায়ন করতে পারে। তা আরো জানতে চেয়েছেন যে পিআর এর ব্যাপারে আমাদের অবস্থান কি। আমরা বলেছি যে পিআর আমাদের দাবি, আমরা এটা জনগণের জন্য করেছি, দলের জন্য নয়। এমনকি আমরা যদি জনগণের ভোটে নির্বাচিত হয়ে আল্লাহর ইচ্ছায় ক্ষমতায় যাই, ক্ষমতায় তো আমরা বলি না, দেশ সেবার সুযোগ পাই, তাহলে আমরা তখনও পিআর বাস্তবায়নে আন্তরিকতার পরিচয় দেব। তখন এটা হবে না যে আমরা তো জিতে গেছি, এখন আর পিআরের দরকার কি। অতীতের যে কালচার, এটাকে আমরা পাল্টে দিতে চাই। মানুষ এখন অনেক রাজনৈতিক দলের কমিটমেন্টের উপরে আস্থা রাখে না, বলে যে আপনারা আগে তো গিয়েছেন ক্ষমতায়, আমরা দেখেছি, আপনারা তো কমিটমেন্ট রক্ষা করেন না। এই যে একটা ব্যাড কালচার হয়ে গেছে, এটাকে পাল্টানোর দায়িত্ব কাউকে না কাউকে নিতে হবে, সেই দায়িত্বটা আমরাই নিতে চাই, আপনারা দোয়া করবেন। তারপরে তারা জানতে চেয়েছেন সমাজের বিভিন্ন অংশের মানুষের প্রতিনিধিত্ব কিভাবে হবে, সকল মানুষের সিকিউরিটি কিভাবে নিশ্চিত হবে, রোহিঙ্গা সমস্যার সমাধানটা কিভাবে হবে, এ নিয়ে আমাদের কি চিন্তা ভাবনা। নির্বাচন পরবর্তী সময়ে যদি আমরা নির্বাচিত হই তাহলে প্রথমে একশো দিনে আমাদের জনগণের প্রতি কি বক্তব্য থাকবে, কি করণীয় থাকবে, এই বিষয়গুলো তারা আমাদের কাছে জানতে চেয়েছে। তো আমরা বলেছি যে আমাদের সবকিছুই ফ্রেম করা আছে, আমরা ওয়ান টাইম যখন যেটা প্রযোজ্য সেটা আমরা সামনে রিলিজ করব। তারা আমাদের ম্যানিফেস্টোতে কিছু জিনিস দেখতে চান, আমরা বলেছি অলরেডি এগুলো আমরা ইনক্লুড করে নিয়েছি। তারা বাংলাদেশকে একটা ইনক্লুসিভ বাংলাদেশ দেখতে চান, আমরা তাদেরকে বলেছি আল্লাহ তাআলার ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় আমরা নির্বাচিত হলে সেই ইনক্লুসিভ বাংলাদেশই আমরা গড়ব ইনশাআল্লাহ। আমরা কোনো দলকেই বাদ দেব না। আমরা দেশের স্বার্থে দারুণভাবে আমরা অনুভব করি যে অ্যাটলিস্ট আগামী পাঁচটা বছর দেশের স্থিতিশীলতা, ইকোনমি ফিরাইয়ে আনা, আইনের শাসন সমাজে কায়েম করা এবং সমাজ থেকে দুর্নীতিকে নির্মূল করা বা বিদায় দেওয়া, এর জন্য প্রয়োজন আমাদের একটি জাতীয় সরকারের। আমরা নির্বাচিত হলে সেই সরকারটাই গঠন করব। যারা এখানে অংশগ্রহণ করবেন তাদের কাছে শুধু দুইটা জিনিসই আমরা প্রত্যাশা করব। নাম্বার ওয়ান, কেউ নিজে দুর্নীতি করবেন না এবং দুর্নীতিকে কোনোভাবে প্রশ্রয় দেবেন না। নাম্বার টু, আমরা চাইব সকলের জন্য বিচার সমান এবং নিশ্চিত করতে। এই ব্যাপারে কোনো ধরনের হস্তক্ষেপ কেউ করবেন না রাজনৈতিকভাবে। মিনিমাম এই দুইটা জিনিসের ব্যাপারে যারা একমত হবেন তাদেরকে নিয়ে আমরা সরকার গঠন করার জন্য আমরা আগ্রহী। আমাদের আপত্তি নাই না, আমরা আগ্রহী, সেটা দেশের স্বার্থে। এমনকি আল্লাহ যদি ইচ্ছা হয় যে দুইশো আসনেও আমরা বিজয়ী হয়ে যাই, তারপরে আমরা এটি করবো ইনশাল্লাহ।
এবং দেশবাসীকে আমরা আশ্বস্ত করতে চাই, অতীতে যা হয়েছে হয়েছে, এখন সারা দেশবাসী আমরা ঐক্যবদ্ধ দেশের স্বার্থে, আমাদের আগামীর প্রজন্মের স্বার্থে, যুব সমাজের যে অ্যাসপিরেশন, তাদের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা কোনোভাবে যাতে ব্যাহত এবং আহত না হয় সেই ব্যাপারে আমরা দারুণ শ্রদ্ধাশীল। তারা job creation, migration, education exchange, economic rebuild, এই সমস্ত বিষয়ে তারা কথা বলেছেন এবং তাদের সাজেশনগুলা, তাদের কথাগুলা আমাদের কাছে দারুণ আন্তরিক মনে হয়েছে। তারা আসলেই বাংলাদেশকে ভালোবাসে, তারা একটা বাংলাদেশকে বেটার বাংলাদেশ হিসাবে আগামীতে দেখতে চান। আমরা যেন দেশ এবং বিদেশের সকলের আশা আকাঙ্ক্ষাকে আমরা সম্মান করতে পারি এবং সকলের আশা বাস্তবায়ন হয় আপনারা দোয়া করবেন। আমরা আমাদের রাজনীতি দলের জন্য করি না, ব্যক্তির জন্য করি না, আমাদের রাজনীতি জনগণের জন্য, এবং এটা আমরা কোথায় নয় কাজেই প্রমাণ দিতে চাই। আল্লাহ যেন সেই প্রমাণ দেওয়ার শক্তি আমাদেরকে দান করেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, কষ্ট করে এসেছেন আমাদের কথাগুলা কাভার করার জন্য। আপনারা আহ আগামীর দেশ গঠনে আপনাদেরও অংশগ্রহণ স্বতঃস্ফূর্ত, আন্তরিক এবং ব্যাপক হবে, এটা আমরা প্রত্যাশা করি।
মাননীয় আমির, একটা
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বলেন।
আপনার এই বিএনপি চেয়ারপারসন যে অসুস্থ, তার অসুস্থতার জন্য রাজনৈতিক কোনো সংকট দেখছেন কিনা আগামীতে?
না, দেখেন, সুস্থতা অসুস্থতা এগুলো আল্লাহ তাআলার সিদ্ধান্তের উপর নির্ভরশীল। সারা দেশবাসী তার অসুস্থতার জন্য তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে দোয়া করছে, কিন্তু আমিও তো মরব, আমরা কেউ তো চিরদিন থাকবো না, আমাদেরকে এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আমাদের বিদায় নেওয়ার সাথে সমাজের চাকা চলা অচল হওয়ার কোনো সম্পর্ক থাকা উচিত নয়। তবে যার যেটুকু শ্রদ্ধা ভালোবাসা পাওয়া সে যেন এটা পায়, এইদিকে সকলের খেয়াল রাখা উচিত।
গতকাল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটা কথা বলেছেন, আন্দোলনরত আট দলের দিকে আসলে ইঙ্গিত করে বলেছেন যে ধর্মকে এখানে ব্যবহার করা হচ্ছে, এটার সাথে আপনার একমত কিনা? আর ফেব্রুয়ারি নির্বাচন বলা হচ্ছে যে পিছানোর এক ধরনের শঙ্কা, এরকম কোনো শঙ্কা আপনারা করছেন?
আমরা ধর্মকে কখনো ব্যবহার করি নাই, করবো না। ধর্ম আমাদের মানে আমাদের চিন্তার অঙ্গ, আমাদের কলিজার অংশ। আমরা ধর্ম নিয়েই কাজ করি, আমরা ধর্মকে ব্যবহার করি না। ধর্ম ব্যবহার করলে কে করে সেটা আপনারা ভালো বুঝেন। ইলেকশনের সময় নতুন করে যারা বেশি বেশি নামাজ শুরু করেন, টুপি পরেন, তসবিহ হাতে নিয়ে ঘুরান, ধর্মকে তারাই বোধহয় সম্ভবত ব্যবহার করেন। আমরা কিন্তু সারা বছর তসবিহ হাতে নিয়ে ঘুরাই না, তসবিহ বুকে নিয়ে ঘুরাই আমরা। এবং আমরা আমাদের কাজগুলো আমাদের বিলিফের আওতায় করতে চাই। এখন যে যেভাবে বুঝেন এটা তাদের ব্যাপার। আর আমরা ইলেকশন পিছানোর কোনো সুযোগ আছে মনে করি না, উচিত নয় মনে করি। আমরা মনে করি যে ফেব্রুয়ারির ঘোষিত এই টাইমলাইনের ভিতরে নির্বাচন হওয়াই দেশের জন্য একান্ত প্রয়োজন। এর সামান্য কোনো ব্যত্যয় ঘটলে দেশ দারুণভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং কারো দ্বারাই দেশ ক্ষতিগ্রস্ত হোক এটা আমরা চাই না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
জি, ধন্যবাদ আপনাদেরকে এত সুন্দর মিষ্টি রোদের মাঝে আপনারা।
এদিকে আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আবারও বলছি, আওয়ামী লীগের মুক্তিযোদ্ধাকে পুঁজি করে যে ব্যবসা, সেই ব্যবসা আওয়ামী লীগ চরমভাবে ব্যবসায় লস করে পালিয়েছে, দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। তো এই একই কাজ আমি অবাক হই, যে ব্যক্তি, যে নেতা তার নিজের মাকে বাংলাদেশে দেখতে আসতে পারে না, সাহস পায় না, এই কথাগুলো বলতে হচ্ছে এখন যে তার নিজের মাকে যে দেখতে আসতে পারে না দেশে, সেই বাংলাদেশের মানুষের জন্য কি করবে, কি করতে পারে, তার কি সক্ষমতা আছে? নিজের জীবন থেকে আপন মায়ের জীবনের যদি দাম বেশি না হয়ে থাকে, তার কাছে বাংলাদেশের মানুষের জীবনের দাম কোনো কিছু হতে পারে? তারেক রহমান গতকালকে যে আওয়ামী ন্যারেটিভে আওয়ামী লীগের ভাষায় কথা বলেছেন, আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এটি তারেক রহমানের মুখ থেকে এই ধরনের বক্তব্য আমরা আশা করিনি, দ্বিমুখী বক্তব্য। তিনি দুই হাজার তেরো সালে জামাত ইসলামীকে বলেছেন, জামাত ইসলামীর কোনো নেতা, তারা যাদেরকে মন্ত্রী বানিয়েছেন, অর্থাৎ মাওলানা মতিউর রহমান নিজামী, কামারুজ্জামান, কাদের মোল্লা, তাদের সম্পর্কে খালেদা জিয়া কি বলেছে আপনারা তো শুনেছেন। তিনি স্পষ্ট করে বলেছে তারা কেউ রাজাকার ছিল না, তারা যুদ্ধ অপরাধী ছিল না, তারা গণহত্যার সাথে সম্পর্ক তাদের ছিল না। স্পষ্ট করে তারেক রহমান বলেছে, তারেক রহমানের মা বলেছে। এখন এসে যখন জামাত ইসলামী বড় একটি শক্তি হয়ে উঠছে বাংলাদেশে, তাদেরকে পরাজিত করার জন্য শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা থেকে আপনার মুখের কথা এভাবে এক এক সময় এক একটা রং বদলায়, এটি বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। এটি আওয়ামী লীগের নেতাদের বক্তব্য। এই বক্তব্য তারেক রহমানের কাছ থেকে দেশের মানুষ আশা করে না। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।